আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আসামের ছোট্ট একটা গ্রাম থেকে আমি shehnewaz my simple lifestyle shehnewaz-এ তোমাদের স্বাগত জানাচ্ছি। তো মেয়েটার প্রচণ্ড শরীর খারাপ, বলতে কি বলবো, জ্বর, সারাটা রাত্রি জ্বর গেছে। মেয়েটাকে নিয়ে সারাটা রাত্রি জেগে থাকার মতো। তো সকালে ঘুম থেকে উঠে আমি ওর মুখটাকে একটু ফ্রেশ করে দিলাম। তো বলছে কিছু খাবে, কেক খাবে বলছে। রাত্রে ওর পাপা কেক নিয়ে এসেছে, তো কেক খাবে। তো অন্য কিছু দিয়ে খাবে না, পানি দিয়ে খাবে বায়না করছে। তো হালকা একটু গরম গরম পানি দিয়ে, পানি গরম করে ওকে দিয়েছি কেকটা খাইতে, খাইতে বলতে খাইয়ে দিচ্ছি। তারপরে চলে আসলাম রান্নাঘরে, ওকে খাইয়ে বিছানায় রেখে মোবাইল দিয়ে রেখে আসলাম। ওর পাপার মোবাইলটা নিল। এখন আমি আসছি রান্নাঘরে। তো কালকে রাত্রে বাসনগুলো মেজে ঘষে রাখা হয়েছিল, গুছানো হয়নি। তো এখন এগুলো কিছুটা গুছিয়ে নেব, প্লাস চা করব। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তো প্লিজ একটা করে লাইক করে ভিডিওটা কন্টিনিউ করো, আর প্লিজ কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না। যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো চলো দেখতে থাকো। আর আমার পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা।
খা লাগবো না, খা লাগবো না।
সো ফ্রেন্ডস, মেয়েটার এখন জ্বরটা অনেকটাই কম। তো ও সকালবেলার পর থেকে আর কোনো ভিডিও সিডিও শ্যুট করা হয়নি। আমারও প্রচণ্ড পরিমাণে পেট ব্যথা করছে, প্লাস কোমর ব্যথা করছে, বুঝতে পারছি না কেন। তো এতক্ষণ শুয়েছিলাম, তো ওকে মুখ হাত ধুইয়ে নিয়ে আসলাম, একটা ভিজা কাপড় দিয়ে আগে শরীর টরীর মুছিয়ে জামা কাপড় চেঞ্জ করে দিলাম। ও এখন একটু ওর বাবার মোবাইলটা দেখছে। আর আজকে রান্না বান্না বলতে শরীর ভালো না থাকলে যেটা হয় আর কি, তো একদম সিম্পল রান্না করেছি আজকে। আজকে রান্না এখানে দেখতে পাচ্ছ ডাল করেছি, মসুর ডাল করেছি, হ্যাঁ লঙ্কা ছাড়া মসুর ডাল করেছি ধনেপাতা দিয়ে, যাতে আর কি সোনামা খেতে পারে সেই জন্য। তো ডাল করেছি, প্রেশারে ভাত করেছি, আর এখানে কফি ভাজা করেছি প্লাস বেগুন ভাজা করেছি। তো আজকে দুপুরের লাঞ্চ মেনুতে এটাই আছে।
তো ফুলকপি ভাজা, আলু ফুলকপি ভাজা করেছি, বেগুন ভাজা আর ডাল। তো এটা দিয়ে আজকে আমাদের দুপুরের খাবার দাবারটা হয়ে যাবে। সকালে চায়ের বাসন টাসনগুলো অবধি মাজা হয়নি, এতটা শরীর খারাপ আমার, মানে কি বলবো, হঠাৎ করে এরকম পেটে যন্ত্রণা হচ্ছে, বুঝতে পারছি না। তো সেই জন্যই আর বাদ বাকি সিম্পল রান্না করলাম। ডিম রান্না করতে বলছিল তোমাদের ভাইয়া, ডিম রান্না করলে মেয়ে খাবে, তো জ্বরের মধ্যে বলে ডিম দিতে নাই, তো সেই জন্য আর কি ডিম রান্না করিনি। তো ঠিক আছে, চলো আমরা দুপুরের লাঞ্চ মেনুটা সেরে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ফোন মারবে আমাকে।
ভাত খায় পরে যাবা গা। হ্যাঁ,
ডাল ডালি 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 নিবা, ডালি নিবা, ডালি নিবা,
আইসক্রিম না বাদ দিয়ে
ডালি।
বুঝছো, ষোলো বাজে মেলা কিছু নিব, খালি আইসক্রিমটা বাদ দিয়ে।
তো চলো ঠিক আছে, মা মেয়েতে খেয়ে নিচ্ছি, তোমাদের ভাইয়া খাচ্ছে, বাবান এখনও আসেনি স্কুল থেকে, বাবানের লেট হচ্ছে, ও আসলে ওকে দিয়ে দেবো। প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে, তো ভাবলাম খাবারটা খেয়ে নিই। তো পাঁপড় ভাজা করে নিলাম, ডালের সঙ্গে না একটু পাঁপড় ভাজা হলে খাইতে ভালো হয়। জানি না কত দূর কি খাবে। কালকে সারাটা রাত গেছে ঘুমোতে পারিনি মেয়ের জন্য, সেই জ্বর ছিল সারাটা রাত। তো চলো ঠিক আছে, খাবার দাবারটা সেরে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যার সময় মেয়েকে খাইয়ে দাইয়ে শুইয়ে দিলাম, তো শুয়ে আছে। অ্যান্ড প্রায় 6টায় বাজে। তো ভিডিওটা পাবলিক করব এখন ভাবছি, কালকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা জানি না কতদূর কি টানতে পারবো, বুঝতে পারছি না। নিজের শরীরটাও ভালো না, মেয়ের শরীরও ভালো না, তো এরকম অসুস্থ থাকলে কিন্তু কোনো কিছু ভালো লাগে না, তাই না? তো চলো দেখা যাক কতদূর কি করতে পারি, হ্যাঁ না হলে তো এখানে এন্ড করব। মাম্মা তোমার এখন কেমন লাগছে? ভালো লাগে না? কেমন লাগে?
খুব খারাপ।
খুব খারাপ লাগে? এদিকে তাকাও। চোখগুলো দেখছো টুলু টুলু হচ্ছে, যেন পানি জমে আছে চোখে, এরকমটা লাগছে। তো সবাই আমার সোনা মায়ের জন্য দোয়া করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, জ্বরটা ভালো হয়ে যায়। কুটু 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 মাম্মা, জ্বরটা ভালো হয়ে যায়, তাই না মা? মাম্মা দাঁত পড়ে গেছে সোনা মার। তো চলো ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে।
সো ফ্রেন্ডস, এখন চলে আসছি রাত্রিবেলা রুটি করতে। তো তোমাদের ভাইয়া এখানে দাঁড়িয়ে আছে, আমি রুটি করছি, সোনামা শুয়ে আছে। ওকে বিস্কিট খাইয়ে দিলাম, ও বিস্কিট খাইয়ে শুয়ে আছে। তো এখন রুটি করব, দেখি কি খায়। হয়তো বা এক একটা রুটি খাবে, বলছে দুধ রুটি খাবে, তো দুধ গরম করে দুধ জাল করে রুটি দিয়ে দেবো। হাজারো ব্যস্ততা, হাজারো শরীর খারাপের মধ্যেও কিন্তু আমাদের সংসারটাকে সুন্দর মতে সামলাতেই হয়, এটাই জীবন। তো নিজের শরীর খারাপ, মেয়ের শরীর খারাপ, দুইজনেরই শরীর খারাপ নিয়ে আমি কিভাবে সংসারটা সামলাই সেটাই আজকে তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। কাজের ফাঁকে ফাঁকে কিন্তু মেয়েকেও ঠিক সময়টা দিতেই হলো, তাই না? তো চলো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কোনো অংশ হলেও ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, আর আমার সোনা মায়ের জন্য একটু দোয়া করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আমার বেলুন লাগে।
সো ফ্রেন্ডস, এখানে একটু ভাজি বড়া তোমাদের ভাইয়া নিয়ে নিয়েছে, এখানে বাবান খাচ্ছে, আমিও খাচ্ছি। এখানে এই তো ডাল আছে বাটিতে, দুই বাটিতে ডাল দিয়ে দিয়েছি। আর সোনা মায়ের জন্য রুটি আর দুধ, তাই না মা?
दूध पिएंगे हम तो,
দুধ পিয়েঙ্গে,
दूधू संगे, दूधू संगे चकना और बीड़ी আচ্ছা, তুমি বিড়ি পিয়েগা।
বিড়ি পিয়েঙ্গে। তো সোনামার একটু জ্বর জ্বর ভাব আসছিল, তো সঙ্গে সঙ্গে তোমাদের ভাইয়া মেডিসিন খাইয়ে দিল। তো এখন আবার ঠিক আছে। মেডিসিনটা সত্যি কথা বলতে আমি খাওয়াইতে পারি না, কারণ আমি নিজেও মেডিসিন খাইতে পারি না, মা সোনামাকে বা বাবানকেও আমি খাওয়াইতে পারি না। তো মাকে এবার দুধ রুটিটা খাওয়াই দিই। তো চলো আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ বলো মা।
আমার বেলুন।
মা আল্লাহ হাফিজ বলো।
এটা আমার বেলুন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফিজ বলো।
Love you.
Bye.
Tata, good night.
Love you.
Love you too.